আজকে আমাদের ডেস্টিনেশন মালদা এয়ারপোর্ট। অনেকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে মালদা এয়ারপোর্ট নিয়ে অনেক কিছু শোনা যাচ্ছে, তো একবার চলো গিয়ে দেখে আসি মালদা এয়ারপোর্টের কী অবস্থা। তো মালদা এয়ারপোর্টে যাওয়ার জন্য তোমাদের প্রথমে যেটা করতে হবে, আমি তোমাদের একটু রাস্তাটা দেখিয়ে দিই। তোমরা যদি আসতে চাও ফারাক্কা থেকে, ফারাক্কা থেকে যদি মালদার দিকে আসো তাহলে এই রাস্তাটা দিয়ে আসবে তোমরা এই দিক থেকে। এখানে তোমরা ওভার ওভারব্রিজ নিচ দিয়ে পার হয়ে সামনে এপারে আসতে হবে সিগন্যালের। আর যদি মনে করো আর যদি মনে করো যে রায়গঞ্জ থেকে আসছি, তা রায়গঞ্জ থেকে আসলে তোমরা মালদাতে আসলে এই যে এটা হচ্ছে রথবাড়ি, এই রথবাড়িতে আসলে তোমরা বাঁ দিক দিয়ে আসবে, এসে এই এই সাইড দিয়ে এসে তোমাদের সামনে একটা সিগন্যাল পড়বে, সামনে একটা সিগন্যাল পড়বে, বাঁ দিক দিয়ে হাতে গিয়ে সামনে গিয়ে একটা সিগন্যাল পড়বে, ওই সিগন্যাল থেকে তোমাদের উপরে উঠে আসতে হবে। আর উপরে আসলে তোমরা ওভারব্রিজ পাবে, এই এই ওভারব্রিজ দিয়ে তখন এই সাইড দিয়ে যাওয়া যাবে। ওভারব্রিজে উঠে সোজা গিয়ে I ITI মোড় পড়বে, আইটিআই মোড় পড়ার পর এয়ারপোর্ট। এটা হচ্ছে আইটিআই মোড় সামনেরটা, এখান থেকে ওভারব্রিজ শেষ। আর সামনে পাশে হচ্ছে আইটিআই কলেজ। এই আইটিআই মোড় পার করে তারপর আমরা যাব এয়ারপোর্টের দিকে। সামনে এগিয়ে আসলে তোমরা দেখতে পাবে ফায়ার ব্রিগেড স্টেশন আছে, ইংলিশ বাজার ফায়ার স্টেশন। আর এর সামনেই পঞ্চাশ মিটার দূরে হচ্ছে এয়ারপোর্ট। এই যে এখানে সাইনবোর্ড করা আছে মালদা বিমানবন্দর, তো এর আশেপাশে হবে। সামনে গিয়ে ডান দিকে পড়বে, একটু সামনে গিয়ে ডান দিকে পড়বে মালদা এয়ারপোর্ট। তো চলো মালদা এয়ারপোর্টে ঢুকি আমরা।
এই ঘরটি হচ্ছে এয়ারপোর্টের অফিস রুম বা কন্ট্রোল রুম, যেটা বলতে পারো সমস্ত এয়ারপোর্ট জুড়ে এই ঘরটি একটি আছে অফিস রুম। আর এর সামনে থেকে সোজা এর সামনেই আছে হেলিপ্যাড গ্রাউন্ড। এখানে হেলিপ্যাড গ্রাউন্ড আছে, দুইটা হেলিপ্যাড গ্রাউন্ড আছে এখানে। আর সামনেই পড়বে রানওয়ে। আমাদের এই মালদা এয়ারপোর্টটি তিনশো পঞ্চাশ একর জমি নিয়ে আছে, যার রানওয়ের লম্বা চোদ্দোশো পঞ্চাশ মিটার আর চওড়া তিরিশ মিটার।